হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রাজুলা ইযা সাকা ইমরাতাহু মিনাল মাই উজিরা। মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা আছে, সহিহ হাদিস। আল্লাহ রসুল বলেন, একজন মানুষ যদি তার স্ত্রীকে পানিও খাওয়ায়, পানি পানি খাওয়াতে তো আর পয়সা লাগে না। হ্যাঁ, আগের যুগে একটু কষ্ট লাগতো, যেমন সব জায়গায় পানি পান করার মতো সুমিষ্ট পানি পাওয়া যেত না, কূপ থাকতো বা বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে পানি আনতে হতো। আমরা গত সপ্তাহে ওয়াকফের আলোচনা করতে গিয়েও কিন্তু বলেছিলাম, পঁয়ত্রিশ হাজার দিরহাম খরচ করে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে একটা কূপ কিনতে হয়েছিল, মনে আছে না? তো সুমিষ্ট পানির অভাব ছিল, তো পানি টেনে আনলো, বউরে পানি খাওয়াইলো। এই যে এতটুকু খাওয়ালো, নবী বললেন এর বিনিময়েও তুমি সওয়াব পাবা। তাহলে বউর জন্য যত টাকা খরচ করেন, তার কানের দুল হোক, অথবা তার নাকের ফুল হোক, অথবা তার শাড়ি তাড়ি হোক, অথবা তার খাবার দাবার হোক, যা খরচ করেন, এগুলো কিন্তু মাগনা মাগনা না রে ভাই, বরঞ্চ এর প্রতিটার বিনিময়ে আল্লাহর কাছে সওয়াব পাবেন। সুতরাং এখন থেকে বুক ফুলে গর্বের সাথে খরচ করবেন, কারণ আল্লাহ তাআলা এটারও সদকা হিসাবে গণ্য করবেন।